আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদ হাওলাদার আছি। আর আমি কালকে যে কোয়েল পাখি কিনছি, 100 বাচ্চা কিনছিলাম, বাচ্চার অবস্থা কি আর বাচ্চা সুস্থ আছে কিনা এটা তোমাদের সাথে আলাপ করব। আর তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর যারা কোয়েল পাখি পালানোর চিন্তা ভাবনা আছে, যদি বাচ্চা পালতে চাও তাহলে তোমরা ভিডিওটা দেখতে পারো, কিছু উপকার হইলেও হবে। আর দেখে চলো দেখা যাক। আর এই যে মশারিটা দিছি, এই যে মশারি দিছি, মশারিটা দেওয়ার কারণ হলো কোয়েল পাখির বাচ্চা ছোটো ছোটো আর ঝম্মের চালাক, ওই ফাঁক থেকে বাইরে যায়। আমার 100 বাচ্চা কিনছিলাম যে, ওইটা থেকে তিনটে বাচ্চা বাইরে বাইরে গেছে, বাচ্চা পাইলে পাই নাই, বাইরে কোথায় যে চলে গেছে, এই নিচ থেকে নিচে দিক দিয়ে চলে গেছে, বাচ্চা পাই নাই। আর মশারিটা দেওয়া হয়েছে যেন বাচ্চা না যেতে পারে। আর মশারির ভিতরে ঢুকতেছি, তোমরা দেখো। আর এই যে বাচ্চা আমার কোয়েল পাখির বাচ্চা, এই যে কোয়েল পাখির বাচ্চা, এই একটা এসিডিসি বাতি দিছি, এই বাতিটা হচ্ছে কারেন্ট গলার পর জ্বলবে। আর এটা হচ্ছে 100 ওয়াটের একটা বাতি, লাল বাতি, এটা হচ্ছে তাপমাত্রা দেবে। আর যে পানি দিছে এটা পানি খাইতেছে। আর এইটা হচ্ছে পোলট্রি, ওই যে পোলট্রি আছে রেয়াল, রেয়াল পোলট্রিটা আমি গুঁড়ো করে আনছি, বড়টা আছে ছোটো সেল মায়ের, এটা গুঁড়ো করে, কারণ পাড়ায় বাইর দিয়ে গুঁড়ো করে আর ওষুধ মিশিয়ে দিছি। আর এই সাইডে হলো আমার দেশি মুরগির বাচ্চা, তোমাদেরকে দেখাই, আসো এখান থেকে দেখবো। এটা দরজা রাখছি। আর এই যে দেশি মুরগির বাচ্চাগুলা, আমি মাত্র 20টা বাচ্চা কিনছিলাম, এই 20টা বাচ্চা কিনলাম, এখন বড় বড় হয়েছে মোটামুটি। এখন পোলট্রি, এদিকে পোলট্রি আর চাউল মিলিয়ে খাওয়াইতেছি। আর এই ঘরটায় অর্ধেকে রাখছি দেশি মুরগির বাচ্চা, অর্ধেকের একটু কম। আর ওই সাইডে রাখছি কোয়েল পাখি। কোয়েল পাখি তোমরা বাচ্চা দেখছো, নতুন বাচ্চা আনছি। আর বাচ্চাগুলো মোটামুটি বড়ই হয়েছে, এই দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলো মোটামুটি বড়ই হয়েছে, তোমরা যে দেখতে পারতেছো বাচ্চাগুলো। আর এই যে এটা পানি খাওয়াইতেছি আর পোলট্রি খাওয়াইতেছি। আর নিচে দিয়েছি ওই গাছের গুঁড়ি। আর ওই সাইডে চলো আমি তোমাদেরকে দেখাই। এটা তোমার কোয়েল পাখির বাচ্চা আছে, বা বাচ্চা বর্তমানে বাচ্চা যদি ঠান্ডা লাগে, ভিজে যায়, তাহলে দেখবা তোমরা বাতির কাছে সবগুলো, আর যদি সারা বাড়ি কোনায় কোনায় থাকে তাহলে বলছো বাচ্চা ঠান্ডা লাগে নাই। আর আমি যে ওষুধ খাওয়াইতেছি বাচ্চাদের, ওষুধ যে খাওয়াই, কী কী ওষুধ খাওয়াই তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবা। এটার ভিতরে আছে ওষুধ, এইটা হইছে vitamin B3। Vitamin B3 কাজ হলো ওই যে ভাইরাস হয়, অসুখ অসুখ ওই থেকে দূরে থাকে। আচ্ছা, প্যারালাইজ থেকে প্যারালাইজ হবে না এই ভিটামিন খেলে, প্যারালাইজ মুক্ত। আর খাওয়াইতেছি এই যে লাইসোভিট, লাইসোভিট খাওয়াইতেছি। লাইসোভিট খাওয়াইলে তোমার নাভি যদি শুকনো থাকে বা ছোটো বাচ্চা, এতে ভালো হবে। আর হইছে খাওয়াইতেছি শেফা ওয়ান, শেফা ওয়ান, এই শেফা ওয়ানে খাওয়ার নিয়ম হয়েছে 1 কিলো 1 গ্রামে 1 লিটার পানিতে মিলেই খাওয়াইতে হবে তোমার। আর এটাও একই সবই একই নিয়ম। আর এটা শুধু খাবারের সাথে, এই যে পোলট্রি আছে, পোলট্রির সাথে পোলট্রি গুঁড়ো করে তার সাথে মিলেই এটা খাওয়াইতে হবে এইটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।